নমস্কার সবাইকে, প্রথমেই জানাচ্ছি সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজ একটা বিশেষ দিন আমাদের সবার কাছেই। তো আজকে আমি এই বিশেষ দিনে চলে এসেছি আমাদের এই তাম্রলিপ্ত ইনস্টিটিউটে। আর
আচ্ছা, আসল ব্যাপারটা তাহলে বলি আপনাদের। আমি এসেছিলাম মায়ের পুজো করতে, তারপরে স্যারের সাথে আলাপ হলো। তাহলে চলুন এবার স্যারের সাথে আপনাদের একটু আলাপ করে দিই।
নমস্কার সবাইকে। আজকে সরস্বতী পুজো, আজকে একটা খুব ভালো দিন ছেলেদের জন্য, আমাদের জন্য, সবার জন্য। আজকের দিনটা সবার কাছে শুভ হোক, এটাই আমরা চাই। আমার নাম শুভম দে, আমি তাম্রলিপ্ত ইনস্টিটিউট হোটেল ম্যানেজমেন্টে চালাই, আমরা এটাকে রান করছি। আগের বছরের আমাদের প্রায় সাতান্নটার মতন স্টুডেন্ট আমাদের কাছ থেকে এখানে পড়ে বেরিয়েছেন। তারা অলরেডি অনেকেই জবে আছেন এবং অনেকেই ট্রেনিংয়ে আছেন। যারা ট্রেনিং করতে গেছেন, নর্মাল IT training, আমাদের হোটেল ইন্ডাস্ট্রিতে যারা এক বছর কোর্স বা দেড় বছরের কোর্সে আছে তাদেরকে আমরা ট্রেনিংয়ে পাঠাই, যে ফাইভ স্টার হোটেলে, অনলি ফাইভ স্টার হোটেলেই আমরা পাঠাই, আমরা কোনো ফোর স্টার থ্রি স্টার ব্র্যান্ডে পাঠাই না। IT ট্রেনিংয়ের জন্য যখন তারা যাচ্ছে তাদের একটা হোটেল, একটা অ্যাকোমোডেশন, ফুড এবং কি তাদের স্টাইপেন্ডও প্রোভাইড করে। এই স্টাইপেন্ডটা আমাদের খুবই বেশি হাই থাকে, যেহেতু আমাদের কোর্স ফিটা খুবই নমিনাল, সেহেতু স্টুডেন্টরা ওখান থেকেই অনেকটা পেড করে দিতে পারে। এবং একটা ছেলে যখন গোয়া বা পুনে বা ব্যাঙ্গালোর এরকম হাইটেক সিটিতে যায়, তখন তারা একটা মোটা রকম আর্নিং তারা ওখান থেকে পায় এবং তারা বুঝে যায় যে এই ইন্ডাস্ট্রিতে কি কী রকম রোজগার আছে এবং তাকে কোথায় কাজ করতে হবে, কিভাবে কাজ করতে হবে। আর আজকের দিনে একটা ছোট্ট করে যদি আমরা কথা বলি, তাহলে সবাই হয়তো ভাবে এটাই যে হোটেল ইন্ডাস্ট্রি সম্বন্ধে অনেকেরই ধারণা আছে যেটা, যে থালা বাসন ধোয়া। হ্যাঁ, তো এটা কিন্তু নয়। থালা বাসন যদি শিক্ষা নিয়ে যদি কেউ থালা বাসন ধোয়ার কথা ভাবে, এটা নয়। হ্যাঁ, আমাদের ইন্ডাস্ট্রিতে যারা আজকে ধরুন ফাইভ স্টার হোটেলে কারা ওঠে, শাহরুখ খান, সালমান খান, যারা বলিউড সেলিব্রিটি এবং যারা সেলিব্রিটি পার্সন তারাই ফাইভ স্টার হোটেলে অ্যাফোর্ড করতে পারে। এবং তারা তো ওখানে খায়, তারা ওখানে ঘুমায়, তাদের ওখানে বহুত কিছু দরকার পড়ে, তারা অনেকে খাবার মেনটেন করে। তো এইসব কাজের জন্য যে শেফ থাকে, যে ফ্রন্ট অফিস থাকে, যে হাউসকিপিং থাকে, তো তাদেরকেই কাজগুলো করতে হয়। এবং এই এই ডিপার্টমেন্টেই আমাদের ছেলেরা সেখানে গিয়ে কাজ করছে। এবং কি আমাদের এখান থেকে আরেকটাও সুবিধা যেটা হয়েছে, যেটা আমরা ক্রুজ লাইন, অ্যাব্রড, আমরা বিভিন্ন রকম জায়গা খুলে দিয়েছি স্টুডেন্টদের জন্য। স্টুডেন্টরা সেটা পাওয়ার জন্য সেটাকে অনেক রকম পড়াশোনা তাদেরকে করতে হচ্ছে। তো আশা রাখি যে আগামী দিনে আমাদের স্টুডেন্টরা সবাই এই সাফল্যতা অর্জন করবে। আর যারা এখন বসে বসে ভাবছো যে আমি তো খুব ভালো স্টুডেন্ট নই, আমাকে ইংলিশটা খুব বেশি শিখতে হবে, দেখো ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ, এটাকে ভয় খেয়ে কোনো লাভ নেই। আমি এটুকুই বলবো সবার কাছে, তো ইংলিশ আমরা সবাই জানি, ইংলিশটা আমাদের যেহেতু কালচার নেই সেহেতু আমরা ইংলিশটাকে ভয় খাই। তো এটাকে ভয় খেয়ে কোনো লাভ নেই। তোমরা এসো, এসে তোমরা আমাদের সাথে আলোচনা করো, দেখো যে কি হচ্ছে, কি কি মানে আমাদের ইনস্টিটিউটে কোন ছেলেরা কোথায় আছে, হ্যাঁ, এবং কি তারা কি আগে ছিল। এমনও ছেলে আছে যে রাজমিস্ত্রির কাজ করতো, আজকে সে একটা পুনের মতন দা ফান একটা বড় ব্র্যান্ডে কাজ করছে। দরকার পড়লে আমি দাদাকে সেই তাকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবার চেষ্টা করব। তো আছে অনেক রুরাল এরিয়ার ছেলেরা যারা আসছে, কিছু স্বপ্ন নিয়ে আমরা বাঁচি, এই স্বপ্নটাকে পূরণ করার জন্য আমাদের এই ইনস্টিটিউট তোমাদের জন্য বসে আছে। তোমরা এসো, দেখো, আগে শোনো। এলেই যে ভর্তি হতে হবে, এলেই যে করতে হবে তার কোনো মানে নেই। আগে তোমরা নিজেদেরকে চেনো, নিজেরা দেখো, বোঝো। আগের যারা স্টুডেন্ট আছে তাদের সাথে কথা বলো, এখন যারা স্টুডেন্ট আছে তাদের সাথে কথা বলো, এবং তারপরে ডিসিশন নাও। এটুকুই আমি তোমাদের কাছে জানাতে চাই, সবাইকেই জানাতে চাই। হুম,
আরেকটা বিষয়, আপনার একটু মোবাইল নাম্বারটা এখানে বলে দিন।
আচ্ছা, আমার number seven double zero one zero three one three six three. আবার বলছি seven double zero one zero three one three six three.
আচ্ছা
এবং আমাদের অফিসিয়াল একটা নাম্বার আছে zero three two four two four five three six two seven. এটা আমাদের অফিসিয়াল ল্যান্ড নাম্বার। এটা আবার আমি একবার বলে দিচ্ছি, zero three two four two four five three six two seven. ঠিক আছে, এটা আমি আমাদের ল্যান্ডলাইন নাম্বার। এটা আমাদের এগারোটার থেকে চারটার মধ্যে যদি কেউ ফোন করে, শনি রবিবারটা আমাদের অফ থাকে, তারা কল করতে পারে যদি কোনো কোয়ারি থাকে।
আচ্ছা, এবারে অনেক মানুষের মন্তব্য হতেই পারে যে আমরা তাম্রলিপ্ততে ভর্তি হব কেন?
আচ্ছা, আমাদের এখানে ভর্তি হওয়ার হতেই হবে তার কোনো মানে নেই। আমরা শুধু এটুকু আমাদের চেষ্টা সমাজের কাছে, সমাজের একটাই আমাদের চেষ্টা কাজ করছে প্রথম দিন থেকে। যারা গরিব মানুষ, যারা ভাবছে যে আমি খুব পড়াশোনায় পিছিয়ে, আমি আমার বন্ধুর মতন খুব ভালো স্টুডেন্ট নয়, সেই সব স্টুডেন্টদের জন্য তাম্রলিপ্ত বসে আছে যে স্বপ্ন সবসময় বড় দেখো এবং স্বপ্নটাকে সত্যি করার জন্য আমাদের সাপোর্ট তোমাদের কাছে রইল। আর আমাদের কাছে ভর্তি হবে কেন, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে আমার মনে হয় যে আমাদের ইনস্টিটিউশন একটা স্টুডেন্ট অ্যাডমিশন নেওয়ার পরই তাকে যে কাজের সাথে সাথে আর্নিংয়ের যে ব্যবস্থা করে দিচ্ছে সেটা আর মনে হয় কোথাও নেই। আজও আমি কোথাও দেখতে পাইনি। আমরাও অনেকের কাছে, অনেক স্টুডেন্টরা আসে, অনেক গার্জেনরা আসে, কথা বলি, কিন্তু আজও পর্যন্ত আমার কাছে সেরকম কোনো খবর নেই।
যদি দিয়ে থাকছে তারাও হয়তো ভালো কাজ করছে। আর আমাদের মতন যারা এই স্বপ্নটাকে পূরণ করছে তাদেরকেও আমি বলি যে আরও যাতে ছেলেরা আসে আমাদের কাছে, যাতে আরও বড় জায়গা আমরা তুলে দিতে পারি, সেই চেষ্টা সবাই মিলে করুন। আর আমিও করছি। আর সবাই আমাকে আমাদেরকে সাপোর্ট করুন যে আমরা যেন স্টেবলভাবে এটাকে বাচ্চাদেরকে যেন একটা ভালো জায়গা করে দিতে পারি, আমাদের এই গ্রাম বাংলার ছেলেদেরকে যেন একটা উঁচু স্তরে যেন পৌঁছে দিতে পারি, এটাই আমাদের চেষ্টা।
আচ্ছা, আর ফিসের কি মানে ওঠানামা হয় নাকি ফিস
না, ফিজ ওঠানামা কিছু হয় না। দেখুন, ফিজ একটা কি ব্যাপার আছে যে বিভিন্ন টাইমের কি হয় যে কখনো ছ মাসের কোর্স আসছে, কখনো এক বছরের কোর্স আসে, কখনো আবার দেড় বছরের কোর্স আছে। তো এখনো পর্যন্ত আমাদের এক বছর দেড় বছরের কোর্সটা চালু আছে, ঠিক আছে। আর আশা করি আজ পর্যন্ত যেসব স্টুডেন্টরা আমার কাছে এসেছে পড়বো বলে, নিজের স্বপ্ন পূরণ করব বলে, তাদের হয়তো ফিজের কখনো প্রবলেম হয়নি। এমনও স্টুডেন্ট আছে যারা কারোর পয়সার খুব দর মানে অভাব আছে বা কেউ টাকা দিতে পারছে না, আমরা সেটা ভিতর থেকে সাপোর্ট করি তাদেরকে। সেটা আসুন, আপনাদের সাথে বসবো, কথা বলবো, আলোচনা করব। আর অবশ্যই পড়াশোনার জন্য কেউ আমার কাছে এসে ফিরে যাবে এই ধরনের জায়গা এটা নয়। যদি কেউ বলে যে আমি করবো, আমি একটা ভালো চাকরি করব, আজকে যারা আমাদের স্টুডেন্টরা, ব্যাক স্টুডেন্টরা কাজ করছে, ফার্স্ট স্টার্টিংয়ে তারা সতেরো থেকে বাইশ হাজার টাকা স্যালারি পাচ্ছে, with fooding, accommodation, P A, P S I সবগুলো আছে তাদের ক্ষেত্রে ইনক্লুডেড সবই আছে।
ইনক্লুডেড?
হুম, এবং কি তারা টিপসও অনেক টাকা পায়, সেটা আমরা বলি না। কিন্তু যারা গোয়া টোয়া আছে, আজকে যারা ভিডিওটা দেখবে আমার স্টুডেন্টরা, হয়তো তারা পরবর্তীকালে ফোন করবে, হ্যাঁ, তারা হয়তো অনেককে বলবে। তো আশা করি তাদের জীবনও ভালো হোক, আর আজকে যারা আমার কাছে পড়ছে তাদেরও জীবন ভালো হোক। এবং যারা বাইরে অলরেডি কাজ করছে তাদেরকে আমি বলবো যে তোমরা সবাই অ্যাব্রডের জন্য চেষ্টা করো। এটা তোমাদের একটু দেখে আসা দরকার, কারণ যেহেতু তোমাদের বয়সটা অল্প, একটু বাইরে যাও, দেখে আসো বাইরে কি হয় কি না হয়, নলেজটা গ্যাদার করাটাই সব থেকে বড় কথা।
একদম। তো ধন্যবাদ, একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই এগিয়ে আসুন তাম্রলিপ্ত ইনস্টিটিউটের কাছে।
ধন্যবাদ, নমস্কার, আসবেন একদম।
আর এটা লোকেশনটা আরও একবার বলে দিন আপনি ভালোভাবে।
এটার লোকেশন যেটা সতীঘাট বাইপাস রোড নিয়ার জল ট্যাঙ্ক, জল ট্যাঙ্কের কাছে জাস্ট একটা টোল আছে, টোলের পরই একটা বাঁহাতে গলি ঢুকে যাচ্ছে, সেকেন্ড বিল্ডিং এ হচ্ছে আমাদের।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
একদম।